এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই গজলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। ধন্যবাদ। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব তুমি হিসাব দেবে তুমি? এই মিছে দুনিয়ায় তুমি কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, চলে আসবে মানুষ তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি, দলে দলে আসবে মানুষ তোমায় দেখে। মনে রাখবে না তোমায়, মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি কতদিন? এই দুনিয়ায় তুমি থাকবা কতদিন? উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আপনি আমাদের ভিডিওটি।